সূর্যের আলো পাওয়ার অপেক্ষা করছি, কিন্তু নিষ্ঠুর পৃথিবী আমাকে হতে দিল না, স্বাভাবিক বাড়তে দিল না। আমাকে আটকে মাটি চাপা দেওয়া হয়েছে, তবু মাথা তুলে জানান দিচ্ছি এখনো আছি, অস্তিত্ব টিকে আছে এবং আমরা ভালোভাবেই বাঁচব সংগ্রাম করেই। মানুষের জীবনটাও ঠিক এরকম সংগ্রামময়, চারিদিক থেকে আমাদেরকে চেপে ধরে বাঁচার জন্য আমরা কোনোরকম সংগ্রাম করে টিকে থাকি এবং এই সংগ্রাম শেষে সংগ্রাম করতে করতে আমাদের জীবন এবং এভাবেই একদিন হয়তো বেঁচে যাব এবং সেই স্বাদ থেকে আমাদের সংগ্রামময় পৃথিবী, সংগ্রামময় মানুষ, মানুষের জীবনটা এরকম সংগ্রামময়, সংগ্রাম করেই বেঁচে থাকতে হবে। চারিদিক থেকে আপনাকে ঠেসে ধরা হবে, এই ঠেসে ধরার পরে আপনাকে আবার সংগ্রাম করে উঠে দাঁড়াতে হবে সূর্যের দিকে মুখ করে। সুতরাং সূর্যের দিকে মুখ করে মানুষ আপনারা ঠেলে উঠুন এবং আমাদের উঠতে হবে। এই ঠেলে উঠা নিয়েই কিন্তু আজকের আমাদের এই সংগ্রাম চলছে, সংগ্রাম চলছে। হয়তো একদিন মাথা মাটি ফুঁড়ে উঠব এবং সূর্যের আলোয় কিন্তু আমরা দেখব। সেটাই সূর্যের আলোর জন্য আমাদের এই সংগ্রাম। আর এই সংগ্রামে আপনারা হয়তো আমরা একদিন মাথা তুলে দাঁড়াবো সেই প্রত্যাশায়। মানুষের জীবনটাও ঠিক এরকম সংগ্রামময়, তাদেরকে চারিদিক থেকে বিরূপ পরিবেশে মানুষ হতে হয় এবং এই সংগ্রাম করতে করতে এবং আশা থাকে সেই সংগ্রাম যে একদিন আমরা ঠিকই মাথা তুলে দাঁড়াবো, এবং এই আশাই তাকে বাঁচিয়ে রাখে এবং সে সংগ্রাম করতে করতে একসময় অভ্যস্ত হয়ে যায় যে আমরা সংগ্রাম করে তাদের জীবনটা মানুষ এই যে আশা এবং এই সংগ্রাম, তাদের সংগ্রাম নিয়েই কিন্তু তারা বেঁচে আছে এবং বেঁচে থাকবে। সেজন্য আমরা চেষ্টা করি আমাদের জীবনটাকে সংগ্রামময় করে তোলা, কারণ চারিপাশ কিন্তু আমাদেরকে এভাবেই বেঁধে রাখবে, ঠেসে রাখবে এবং আমরা এই বেঁধে রাখা ঠেসে রাখাকে একদিন জয় করে একদিন উঠব এবং খুব ভালোভাবেই বেঁচে উঠব সেই প্রত্যাশা করি।
মাটি ফুঁড়ে উঠবো। এই গাছগুলো কিন্তু চেষ্টা করছে মাটি ফুঁড়ে উঠে সূর্যের আলো নিয়ে খাদ্য তৈরি করে আবার বেঁচে ওঠা এবং গায়ে গতরে লাগানো। তাদের এই সংগ্রাম শেষ পর্যন্ত সফল হবে কিনা জানি না, তবে তারা যে সংগ্রাম করছে এই গাছগুলো এবং তাদেরকে চারিপাশ থেকে আষ্টে পৃষ্ঠে তাদের উপরে যে বোঝা চাপানো হয়েছে, তারা হয়তো একদিন সফল হবে অথবা এভাবেই হারিয়ে যাবে। মানুষও কিন্তু এভাবে হারিয়ে যায় এবং কখনো সংগ্রামে সফল হয়, কখনো ব্যর্থ হয়, তবুও চলে সংগ্রাম। এই সংগ্রাম নেই আজকের বেঁচে থাকা। আর আমাদের এই তথ্যটি আপনারা দেখুন, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং বাংলা সাহিত্য অহনা ইউটিউব চ্যানেলের পক্ষে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।